জাতীয় শহিদ সেনা দিবস আজ। দুই হাজার নয় সালের এই দিনে তৎকালীন বিডিআর সদর দপ্তরের বিদ্রোহী সদস্যদের হামলায় নিহত হন সাতান্ন সেনা কর্মকর্তা সহ চুয়াত্তর জন। এমন নির্মম হত্যাকাণ্ডের ষোলো বছর পেরিয়ে গেলেও সুষ্ঠু বিচার পাননি বলে দাবি করছেন শহীদদের স্বজনরা। তারা বলছেন, বিডিআরের কিছু সদস্যকে সাজা দিলেও ধরাছোঁয়ার বাইরে রয়েছে ঘটনার মাস্টারমাইন্ডরা। স্বাধীন তদন্ত কমিশনের মাধ্যমে জড়িত বিচারের মুখোমুখি করার আহ্বান স্বজনদের।
দুই হাজার নয় সালের পঁচিশ ফেব্রুয়ারি সকালে পিলখানার দরবার হল থেকে বিদ্রোহের শুরু। বিদ্রোহী জওয়ানরা সেদিন সাতান্ন সেনা কর্মকর্তা সহ চুয়াত্তর জনকে হত্যা করে। দুই দিন পর গণকবর ও পিলখানা ড্রেনে পাওয়া যায় তাদের মরদেহ। এ ঘটনায় করা আলাদা মামলায় সাজা খাটেন বিডিআর সদস্যরা। নিহত স্বজনদের দাবির মুখে অন্তর্বর্তী সরকার পঁচিশ ফেব্রুয়ারিকে জাতীয় শহিদ সেনা দিবস ঘোষণা দেন।
পঁচিশ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা। প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
দিবসটি ঘিরে শহীদ পরিবারের সদস্যদের দাবি, বিদ্রোহী কিছু সদস্যকে সাজা দিলেও ঘটনার মূল হোতারা এখনও ধরাছোঁয়ার বাইরে।
যে ভাইরা দুই সপ্তাহ আগে জয়েন করেছেন, যারা এক মাস আগে জয়েন করেছেন, তাদেরকে কেন খুঁজে খুঁজে মেরে ফেলা, দুটা দিন ধরে মেরে ফেলা হলো কেন?
বিচার চেয়ে চেয়ে চোখের জলে পার করেছেন ষোলোটি বছর। অশ্রুভেজা কণ্ঠে দাবি ওঠে বিডিআর বিদ্রোহের ঘটনার রহস্য জনসম্মুখে প্রকাশ করার, দেশি বিদেশি ষড়যন্ত্রকারীদের বিচারের আওতায় আনারও।
আমাদের নিজস্ব অ্যানালিসিস আছে। তো আমরা যখন জানতে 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 বুঝলাম যে অবশ্যই এখানে রাজনৈতিক একটা দল এখানে আছে। আমাদের স্বাধীন কমিশনের কাছে অনুরোধ, সব তথ্য সব তথ্য জনসাধারণের সামনে আসুক, সবাই জানুক কারণটা কি ছিল।
সেদিন নিহত হয়েছেন বিডিআর কর্মকর্তাও। স্বজনরা আজও খুঁজে ফেরেন প্রিয় মানুষকে। ঘটনার সময় তৎকালীন সরকার প্রধানকে বিষয়টি জানালেও ব্যবস্থা না নেওয়ায় আক্ষেপ এখনও তাদের তাড়া করে ফেরে।
এই ঘটনার যারা মাস্টারমাইন্ড ছিল, বিগত সরকার ওই পার্টটা বাদ রেখে একমাত্র শুধু এক্সিকিউশন যারা করেছে তাদেরকে তাদেরই বিচার হয়েছে। আমাদের প্রত্যাশা যে তদন্ত কমিশনের মাধ্যমে দেশীয় চক্র হোক, রাজনৈতিক চক্র হোক, এই বিষয়টি বের হয়ে আসবে এবং এদেরকে আইনের আওতায় এনে বিচারের সম্মুখীন করা হবে।
গেল উনিশ ডিসেম্বর পিলখানা হত্যাকাণ্ডের ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ সাতান্ন জনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ জমা দেয় শহীদ পরিবারের সদস্যরা। Rakib Hossain, D B C news, Dhaka.